বাংলাদেশের চার রানের হার আর দক্ষিণ আফ্রিকার সুপার এইট নিশ্চিতের দিনে সব আলো যেন কেড়ে নিয়েছেন দুই আম্পায়ার স্যাম নোগাস্কি ও রিচার্ড ইলিংওর্থ। পরপর দুটি বিতর্কিত সিদ্ধান্ত একেবারে কাছাকাছি গিয়ে হারতে হয়েছে বাংলাদেশকে। শেষ বলে গিয়ে নির্ধারিত হয়েছে ম্যাচের ভাগ্য। তাতে জয়ের পাশাপাশি সুপার এইটও নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। খানিকটা দ্বিধা নিয়েই আঙ্গুল তুলেছিলেন on field umpire Sam Nogajski. Umpire যখন আঙ্গুল তুলছেন আউটের, ততক্ষণে বল সীমানা ছাড়া। রিয়াদ রিভিউ নিয়েছেন, তাতে সিদ্ধান্ত বদলেছে, কিন্তু লেগ বাই থেকে চার রান বাংলাদেশের স্কোর কার্ডে যুক্ত হয়নি। পরে ম্যাচের ভাগ্যটাও নির্ধারণ হয়েছে ওই চার না হওয়া সুবাদে। দেশের সাধারণ cricket ভক্তদের পাশাপাশি সমালোচনায় মুখর হয়েছেন সাবেক ক্রিকেটাররাও। বাংলাদেশের cricket এ দীর্ঘদিন ধরে যুক্ত আছেন ভারতের সাবেক ব্যাটার ওয়াসিম জাফর। নিজের এক্স অ্যাকাউন্টে ভারতের সাবেক এই ব্যাটার বলেন, মাহমুদুল্লাহকে ভুলভাবে লেগ বিফোর Wicket আউট দেওয়া হয়েছে। লেগ বাই হয়ে বলটা চার হয়েছিল। ডিআরএসে সিদ্ধান্ত বদলে গেছে, কিন্তু বাংলাদেশ চার রান পায়নি, কারণ একবার যখন ব্যাটার আউট দেওয়া হয় তখন বল ডেড হয়, যদি এটা ভুলভাবেও হয়। এবং সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত চার রানে জিতেছে। বাংলাদেশের জন্য খারাপ লাগছে।